প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ঔষধ কি সমস্যায় সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar। এই ঔষধ আপনি আপনার শিশুকে খাওয়াচ্ছেন, তাহলে এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধটির নাম Zolivox লিনজোলিড সাসপেনশন তৈরির পাউডার। প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC। বর্তমান মূল্য 280 টাকা। এছাড়াও পাওয়া যায় 400 mg tablet মূল্য 60 টাকা, 600 mg tablet মূল্য 85 টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি নতুন শ্রেণীর ব্যাকটেরিয়া বিরোধী ঔষধ। এটি একটি antibiotic, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা যে কোনো সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমাদের শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন আমরা বিভিন্ন ধরনের antibiotic ঔষধ সেবন করিয়ে থাকি সংক্রমণ দূর করার জন্য। এটি একটি ভালো ওষুধ যা আমরা আমাদের বাচ্চাদের সেবন করাতে পারবো। কি কি সংক্রমণে সেবন করাতে পারবো? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়ার সংক্রমণ, কোমল কোষ কলার সংক্রমণ, ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা 10 দিন অথবা 14 দিন, তবে 28 দিনের বেশি চিকিৎসা নিরাপদ নয়। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 10 মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে, অথবা 8 ঘন্টা পর পর, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ফার্মেসি থেকে ঔষধ ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। এরপর 100 ml suspension তৈরির জন্য 65 ml ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের 13 চা চামচ ফুটানো ঠান্ডা পানি দুবারে ঢালতে হবে। পানি ঢালা হয়ে গেলে বোতলটি ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। ঔষধটি তৈরি করার পর 21 দিন পর্যন্ত ভালো থাকবে। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য বোতলে দেওয়া চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন, ভালো ফল পাওয়া যাবে। ঔষধটি ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।